শিরিক থেকে এবং অহংকার থেকে আমি তোমাদেরকে নিষেধ করে যাচ্ছি। দুটো জিনিসের আদেশ দিয়ে যাচ্ছি। একটি হলো, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে পড়বে, অন্তর থেকে গ্রহণ করবে, এই আকীদা তাওহীদের বিশ্বাস কলবের মাঝে ধারণ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে তিনি বলেছেন, পৃথিবীর সাত আকাশ সাত জমিন মধ্যস্থিত যা কিছু আছে সব কিছুকে যদি এক পাল্লায় উঠানো হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে অপর পাল্লায় উঠানো হয়, তো লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লাটাই ভারী হয়ে যাবে। এর সঙ্গে তিনি বলেছেন, আকাশ জমিন সব কিছুকে যদি তুমি মনে করো একটা কঠিন পদার্থে পরিণত করে দেওয়া হয়েছে, এর উপর যদি লা ইলাহা ইল্লাল্লাহ রেখে দেওয়া হয়, তাহলে সব কিছু ভেঙে চুরমার হয়ে যাবে। এটা এমন শক্তিশালী। 2 নম্বর তিনি বলেন, আমি তোমাদেরকে বলছি, তোমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটাকে গ্রহণ করো, এটাকে পাঠ করো, এর বিশ্বাস অন্তরে ধারণ করো। তিনি বলেন, এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফাইন্নাহা সালাতুল খালাইক, এটা সারা বিশ্বের সকল